আয়না ঘরের ভয়ংকর কাহিনী ফাঁস করলেন বিএনপির নেতা সালাউদ্দিন। শেখ হাসিনার শাসন আমলে বিরোধী রাজনৈতিক ব্যক্তিদের আটক ও নির্যাতনের জন্য ব্যবহার হতো আয়নাঘর। সেখানে একষট্টি দিন বন্দী ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শেখ হাসিনা দেশ ত্যাগ ও আওয়ামী লীগের সরকারের পতনের পর আয়নাঘর রহস্য ভেদ হয়। সেই টর্চার সেল থেকে তিন বন্দী মুক্তিও পেয়েছেন। দীর্ঘ নয় বছর পর ভারত থেকে দেশে ফেরা বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, তাকেও আয়নাঘরে বন্দী রাখা হয়েছিল টানা একষট্টি দিন। গত এগারোই আগস্ট বিকালে একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে একান্ত আলাপকালে তিনি একথা জানান। তার উপর নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, দু হাজার পনেরো সালের দশই মার্চ রাতে নয়টা বা দশটার দিকে আইনশৃঙ্খলার বাহিনীর পরিচয় সাদা পোশাকে এবং অস্ত্রধারীরা মিলে উত্তরা একটি বাসা থেকে হাতকড়া পরিয়ে আমাকে তুলে নিয়ে যায়। এরপর আমাকে একটি গোপন জায়গায় নিয়ে যাওয়া হয়। জায়গাটি ছিল কবরের মতো একটি কামরা। আমার মনে হয়েছিল এটি কোনো বাড়ির নিচে তলা হবে। কামরাটির আয়তন হবে পাঁচ ফিট বাই দশ ফিট। টয়লেটের জন্য জায়গাটা কোনো রকম একটা ব্যবস্থা ছিল। আমাকে লোহার দরজার নিচ দিয়ে খাবার দেওয়া হতো। বিএনপির এই নেতা বলেন, কামরাটির বাইরে একটি স্ট্যান্ড ফ্যান চালু থাকত এবং ছাদের সঙ্গে হাই পাওয়ার লাইট ছিল। এই ঘরটিতে আমাকে প্রায় একষট্টি দিন রাখা হয়। এ সময় একদিনের জন্য বের করা হয়নি। সেখানকার অন্যান্য বিষয় আমি বলতে চাই না, কারণ যারা এসব করেছে তারা তৎকালীন সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষের ইশারায় করেছে। আমি মনে করি এসব কাজের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক ফোরামের কোথাও না কোথাও তাদের একদিন জবাবদিহি করতেই হবে। বিএনপির অন্যতম জ্যেষ্ঠ এই নেতা বলেন, যেদিন আমাকে নিয়ে আসে সেদিন দুপুরে এইভাবে চোখে কালো কাপড় বেঁধে আনুমানিক ছয় থেকে সাত ঘণ্টা ঘুরানো হয়। থামার পর আমার মনে হয় যে সন্ধ্যা হয়ে গেছে। চোখে দেখতে না পারায় ঠিক বুঝতে পারিনি সেখানে বেশ কয়েক ঘণ্টা অপেক্ষা করল তারা। হয়তো তারা রাতের অন্ধকারের জন্য অপেক্ষা করছিল। এরপর কিছু দূর হাঁটিয়ে আবার কিছু দূর গাড়িতে করে একটা জায়গায় এনে আমাকে তোলা হয়। আমার কাছে মনে হচ্ছিল সেটা সীমান্তর কাছাকাছি কোনো জায়গা হবে। সেখানে কিছু সময় অপেক্ষা করা হয়। তিনি বলেন, এত সবের পর সেখান থেকে একটি গাড়িতে করে আমাকে সিংলার একটি মাটির ঘরে ফেলা হয়। পরে জানতে পারি জায়গাটির নাম গলফ লিংক। তখনও সূর্য ওঠেনি, অর্থাৎ তখনও সকাল হওয়ার বাকি ছিল। এরপর আমি পরিচয় দিয়ে সকালে ভ্রমণকারীদের কাছে পুলিশের খবর দেওয়ার অনুরোধ জানাই। এরপর পুলিশ এসে আমাকে হেফাজতে নেয়। সালাউদ্দিন আহমেদ বলেন, এ সময় আমাকে ঠিকঠাক মেডিসিন সাপ্লাই দেওয়া হয়েছে, ভালো পানি ও তিনবেলা খাবারও দিয়েছে।